কোলকাতায় গাছের ডাল ভেঙে মৃত্যু হলো এক রিক্সা চালকের। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ। জানা যায়, শুক্রবার সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ কলকাতার গলফ গ্রিন পার্ক এলাকায় একটি প্রকাণ্ড কৃষ্ণচূড়া গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন রিক্সা শ্রমিক অলোক কয়াল নামক, বয়স আনুমানিক বিয়াল্লিশ। হঠাৎ করেই ওই প্রকাণ্ড গাছের একটি ডাল ভেঙে পড়ে তার ওপর। সাথে সাথেই স্থানীয়রা তাকে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কলকাতা পৌর সংস্থার কর্মীরা। তারা গিয়ে গাছটিকে কেটে সরিয়ে রাস্তা যান চলাচল স্বাভাবিক করে।
রিক্সাটার অবস্থা কি আছে দেখবে। সে তো মারা গেছে, সে তো আমিও জানি।
কেন বলো, প্লেটটা নিবি?
কি করে জানলেন আপনি ফেসবুকে দেবো? আরে বৃষ্টিতে গাছের মাথায় রিক্সাওয়ালা বসেছিল, ডাল ভেঙে মাথার উপর পড়েছে, পড়ে অসুস্থ হয়েছিল, ইনজিওর হয়ে গেছিলো। ওনাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, যেতে যেতে হসপিটালে গিয়ে মারা গেছে।
রিক্সাওয়ালা কি এখানকারই স্থানীয়?
ক্যানিংয়ে, হ্যাঁ মারা গেছে।
কি নাম ওনার?
অলোক কয়াল, ক্যানিং বাড়ি।
আহ, আপনি আপনি সেই সময় ছিলেন এখানে?
ক্যানিং বাড়ি, হ্যাঁ আমি এখানে দাঁড়িয়েছিলাম।
মানে উনি আহ, মানে প্যাসেঞ্জার ছিল সেই সময়? ওনার কোনো রিক্সায় কোনো প্যাসেঞ্জার ছিল না উনি এক- আপনার নামটা?
না, কোনো প্যাসেঞ্জার ছিল না, খালি রিক্সা ছিল। আমার নাম তাপস হালদার।